নমস্কার, আমি টিয়া। আমার একটা নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। এখন প্রায় 10:30, 10টার মতো বাজে গাইস। আর দেখো এত লোকজন, ভাবছো তোমরা কি, বাপরে বাপ, এত লোকজন কোথায় এসছো গাইস, কি বলবো। তোমরা ভাবছো কি এটা দিনের বেলা 10:30? না গাইস, এখন প্রায় রাত 10:30, 11টা বাজতে যায়। এটা কি হচ্ছে বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো গাইস। দেখো এই যে বউটা দেখছো, এই যে বৌদিটা, এই বৌদিটার বাড়ি হলো বর্ধমান। আমাদের একজন দাদা প্রেম করে বিয়ে করেছে, তাই বৌদি দাদা বলছে দেখ বৌদিকে দেখ তোর। তাই দেখো বৌদিকে দেখালাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার এই বৌদিটা মিষ্টি দেখতে, কিন্তু বৌদিটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে কমেন্টে গাইস। আর একটা কথা, এই যে এত গাড়ি দেখতে পাচ্ছ না, আমার তো অ্যাকচুয়ালি মেন রোডের কাছে বাড়ি, এত পরিমাণে গাড়ি দেখো, পরপর গাড়ির লাইন, পুরো লাইনের উপর লাইন। যদি না জেনে থাকো, মারিশদা কাঁথি যেতে রাস্তায় পড়ে, নাচিন্দা কাঁথি ওইদিকে মারিশদা বলে আমাদের এইদিকে একটা পূর্ব মেদিনীপুরের একটা জায়গা আছে, ওখানকার ব্রিজ ভেঙে পড়ে গেছে। ভেঙে, ওটা হলো মেন হাই রোড, ওটা ভেঙে পড়ার জন্য গাইস মানে কি বলবো, মেন হাই রোড ভেঙে গেছে মানে যত শর্ট রাস্তা পাবে তার ও সাইড দিয়ে গাড়ি যাতায়াত করবে, তার জন্য এত রাস্তায় মানে কি করবো, কি পরিমাণে ভিড় দেখো। সব গাড়িতে সব আসছে, সব গাড়ি আসছে, এই দিক দিয়ে পাস করছে। এই জন্য আমি একবার তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম যে দেখো এখানকার পরিস্থিতি কেমন, এবং ভয়ানক পুরো রাস্তায় এত পরিমাণে ভিড়, বাপ রে বাপ। সে কথা ভাবছি আর বাড়ির সবাই আলোচনা করছি দেখো। আর এইখানে এইটা যে দেখছো, এটা হলো পাহাড়পুরের হাট। আজকে হাটবারও ছিল, তার জন্য একটু আরও বেশি লোক লাগছে, মানে রাস্তা পার হওয়া ভয়াবহ ব্যাপার হয়ে গেছে। তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গাইস। কারা কারা ছিলে যখন মারিশদার পোলটা, ব্রিজটা ভেঙে যায়, আমরা ঘরোয়া ভাষায় পোল বলে ফেলি, কিন্তু বাংলা ভাষায় ব্রিজ বলা হয়। ভেঙে গেছিলো বা ওই সাইড দিয়ে এসছিলে, কমেন্টে কিন্তু জানাবে। আর ওই রাস্তা দিয়ে, আমার বাড়ির রাস্তা দিয়ে কারা কারা গেছিলে, শর্ট ভেবে এদিক সেদিক দিয়ে তো অনেকে গেছে, অনেকে গেছে না, ওই দিকটায় প্রায় লোকই গেছে।
যদি কেউ না জেনে থাকো তোমাদেরকে জানিয়ে দিলাম, মারিশদার পোল ভেঙে যাওয়ার জন্য আমাদের এই পাহাড়পুরের রাস্তায় কি পরিমাণে ভিড় দেখো গাইস, যে লরির পিছনে লরি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো, তোমরা হয়তো না দেখলে বিশ্বাস হবে না, বলবে হয়তো ঢপ কথা বলছি বা এটা বাড়িয়ে কথা বলছি, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি আর লোকজনও দেখাচ্ছি। এত যানবাহন গাড়ি বলে বোঝানো যাবে না। তাই এই আজকের ব্লগ ছিল তোমাদের দেখানোর জন্য। আজকে রোডের উপর এত যানবাহনের মানে কি ভিড় ভাট্টা, যেন আমাদের এই রোড হলো যেন কলকাতার হাই রোড এমন হয়ে গেছে। দেখো, যারা দেখোনি এই পর্যন্ত দেখে নিও, আমার ব্লগটা দেখো, দিলে বুঝতে পারবে। মারিশদার পোল ভেঙে যাওয়ার জন্য বা ব্রিজ ভেঙে যাওয়ার জন্য আমাদের এই পাহাড়পুরের রাস্তা দিয়ে সব গাড়ি ব্যাক করে যাচ্ছে, কি পরিমাণে ভিড়। আর এই দিকের অবস্থাটা দেখো গাইস, যারা এখনও জানোনি বা দেখোনি প্লিজ দেখে নিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও বন্ধুরা। এখন এই পর্যন্ত, পরের ব্লগে আসছি।